সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বনিয়ামিনের একটি রিপোর্ট দেখে আমি রীতিমতো স্তম্ভিত হয়ে গেছি। সত্যি তো, কেন আমাদের দেশের তরুণ ছেলেরা বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে বিদেশে পাড়ি জমাচ্ছে এবং সেদেশে অনিশ্চিত জীবনের দিকে তারা ধাবিত হচ্ছে। আমাদের প্রত্যেকের যে বাড়ি আছে, আঙিনা আছে, আমাদের পুকুর আছে, আমাদের ছাদ আছে, সেখানেও নাকি এরকম হাঁস পালন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এমনকি কোটি টাকা। আপনারা দেখুন এই ভাই কি বলে।
হাঁস খামার মানে রাত পোয়ালি টাকা। একশো হাঁস যদি লালন পালন করতে পারেন আবদ্ধভাবে, মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। আপনি পাঁচশো হাঁস যদি লালন পালন করেন, সেক্ষেত্রে মাসে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। আমি কেন ওই টাকার জন্য বিদেশ যাব? বাংলাদেশে থেকে যদি পাঁচশো হাঁস পেলে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব হয়, কেন আমি বিদেশ কষ্ট করতে যাব?